এ দাঁড়া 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 দাঁড়া, হেলমেটটা মাথায় পড়ার জন্য না হাতে পড়ার জন্য? চল তো চালান কাটবে, বার কর লাইসেন্স বার কর।
আমায় চালান করবে?
কেন, তুই কোনো প্রধানমন্ত্রীর ছেলে নাকি? চল লাইসেন্স বার কর, চালান কাটবে তোর।
দাঁড়া এক মিনিট। বাবা, আমাকে না হাইওয়েতে ট্রাফিক পুলিশ ধরেছে, বলছে চালান কাটবে।
কথা বলা দেখি ওর সঙ্গে। কে ও?
এই নাও, কথা বলো।
আমি কারোর সাথে কথা টথা বলবো না। চালান কাটাস, টাকা দিস আর চাবি নিয়ে যাস।
বাবা কথা বলবে না বলছে।
তুই দাঁড়া, আমি আসছি এক্ষুনি।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, ফোনে কথা বলা হচ্ছে, সিট বেল্ট কোথায়, লাইসেন্স দেখা, চালান কাটা হবে। এই sir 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 sir, sorry sir sir sir, ভুল হয়েছে, আপনি যান আপনি যান।
হ্যাঁ বাবু, কি হয়েছে?
বাবা, ওই পুলিশটা বেকার বেকার আমার সাথে লাগছে।
তুই দাঁড়া, আমি দেখছি। হ্যাঁ হ্যাঁ ভাই, কি হয়েছে?
হ্যাঁ, 2000 টাকা চালান কাটবে, হেলমেট ছাড়া যাচ্ছিল।
বাবা, তুমি চালানটা কাটিয়ে নিলে? বাবা, সিট বেল্টে পরো।
হ্যাঁ, 2000 টাকা চালান কাটবে, হেলমেট ছাড়া যাচ্ছিল। স্যার, ওর চালান আজকে আমি কাটছি না, কিন্তু স্যার আপনি ওর চালানটা কাটিয়ে নিন। স্যার, আজ থেকে 5 বছর আগে আমার ভাইয়ের আমার কাছে ফোন এসেছিল, আর আমি ওখানকার ট্রাফিক পুলিশদের সাথে কথা বলে ওকে ছাড়িয়ে দিয়েছিলাম। যদি ওই দিন আমি ওকে না ছাড়াতাম না, তাহলে হয়তো আজকেও আমাদের মধ্যে থাকতো। বাইক নিয়ে যাচ্ছিল, হেলমেট পরা ছিল না, ওই জন্যই ও আজকে আমাদের ছেড়ে চলে গেছে। স্যার, স্যার যদি আজকে আপনি ওর চালানটা কাটিয়ে দেন না, তাহলে স্যার ও শুধরে যাবে, আর পরের বার থেকে ও আর ট্রাফিক নিয়ম ভাঙবে না। স্যার ভালো করে ভেবে দেখবেন, এই ভুল জিনিসে স্যার ওর সাথ দেবেন না। স্যার ভুল আমি আগে করেছি, আর তাছাড়া এই হেলমেট পরা, সিট বেল্ট পরা, এগুলো তো আমাদেরই সেফটির জন্য। এই জন্য স্যার আমি রিকোয়েস্ট করছি, আপনি ওর চালানটা স্যার কাটিয়ে নিন।